মুসিত আটল নয়
নয় কুয়ানো বাদাইলে দুধ দই নয় দুই একদিন নইলে।
মুসিত আটল নয় কুয়ানো বানাইলে দুধ দই নয় দুই একদিন নইলে।
মিশানা তুই
জানি যাইও ইতা তুই আর নজালাইও ভ্রমরা, ইতা তুই আর নজালাইও। আলাম মোরা আজ ফুলের হরা হলিত ভাই মুখ ন লাগাইও, ইতা তুই আর নজালাইও ভ্রমরা, ইতা তুই আর নজালাইও। বারো বছর হইলে নারী হই যুবতী, দেখিলে বন্ধুয়া হইতে যাই ফিরিতে।
বারো বছর হইলে নারী হয় যুবতী, দেখিলে বন্ধুয়া গইতে যাই ফিরিতি। ওরে সমুদায় খবর লইও, ইতার তুই আরে নজালাইও ভ্রমরা, ইতার তুই আরে নজালাইও।
ওরে হালা
ভ্রমরা আজ ফুলর হরা হলিত বই মুখ না লাগাইও, ইতার তুই আরে নজালাইও ভ্রমরা, ইতার তুই আরে নজালাইও। সিরাজে হয় ভ্রমরা আর নগজ্য ফুল, হলিতে মধু নাই যদি না ফুটে ফুল। যে হয় ভ্রমরা আর নগজ্য ফুল, কলিতে মধু নাই যদি না ফুটে ফুল। ওরে দুধেতে মরিচ নগুলাইও, ইতার তুই আর নজালাইও
ভ্রমরা, ইতা তুই আর নজালাইও।
ওরে
হালা ভ্রমরা আয় আজ ফুলের হরা হলিত বই মুখ
ন লাগাইও, ইতার তুই আর
নজালাইও
ভ্রমরা, ইতার তুই আর নজালাইও।